হায়রে তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। ঠিক না? এদের কথাগুলো যদি সত্য মিথ্যা হয় আওয়াজ করতে হবে। যুবকরা আওয়াজ দিতে রাজি আছে তো? নারায়ে তাকবীর। পরিবেশন করছি পর্দা নিয়ে একটি সঙ্গীত। কথাগুলো যদি সত্য মিথ্যা হয় মনে হয় তাহলে ঠিক বিঠিক বলে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? আইলো কোন জামানা, আরে নারী পর্দায় থাকে না, আবার রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত তাল বাগানা। আর আওয়াজ দিয়ে বলার কথা ঠিক কিনা? আরে আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা। এই শাল্লার যুবকরা আওয়াজ দিয়ে বলো কথা ঠিক কিনা? হায়রে তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। ঠিক কিনা? হায়রে তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। তুলার মতন পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি হায়রে, এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না। আবার আমরা হুজুররা কিছু বলতে গেলেই আমগরে বলে হুজুররা নাকি ভালো না। আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না, আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো কোন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা। কথা ঠিক না বেঠে? ভাইরে বোরকা পরে সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বইরা হইছে পাগল সেই চেহারা দেখিয়া। ঠিক কিনা? হায়রে বোরকা পরে সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বইরা হইছে পাগল সেই চেহারা দেখিয়া। বোরকা সারা গায়ে ঘুমটা রাখে খুলিয়া, জুয়ার বুইরা হইছে পাগল সে চেহারা দেখিয়া। আবার মোবাইল ফোনটা কানে দিয়া, হায়রে মোবাইল ফোনটা কানে দিয়া সাধের পিরিতি চালায়। আবার অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে ভেগে যায়। আবার অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে ভেগে যায়। অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে ভেগে যায়। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত নমুনা। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত নমুনা। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত নমুনা। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত নমুনা। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত নমুনা। রঙিন সঙ্গে জামা পরে দেখায় কত তার বাহানা।